আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সামনে দেখতে পাচ্ছেন 650 VA steel body তামার ট্রান্সফরমার UPS। এগুলো আসলে আর স্টকে নাই তেমন, এক পিস আছে এলিট পাওয়ারের, যদি প্রয়োজন হয় যে কোনো কেউ নক করতে পারেন। তো এই যে ইউপিএসটা দেখতে পাচ্ছেন এটা মডিফিকেশন করা, inbuild চার্জিং সিস্টেম সহ, ফ্যানে যাতে নয়েজ না হয় ওইভাবে আর কি কাস্টমাইজেশন করা। কারো প্রয়োজন হলে নক করতে পারেন। যেহেতু আর কি তামার ট্রান্সফরমারটা ওইভাবে অ্যাভেলেবেল নাই, অন্যান্য যে ইউপিএসগুলো আছে এগুলো এইভাবে আর কি কাস্টমাইজেশন করে দেওয়া যাবে। যারা ফ্যান চালাবেন, সিলিং ফ্যান বা আপনার ছোট যে হাই স্পিড ফ্যানগুলো আছে এগুলো ব্যবহার করবেন, তাদের জন্য ওইভাবে নয়েজ ফ্রি করে দেওয়া যাবে, একেবারে মোটামুটি আর কি নয়েজ ফ্রি হয়ে যায় ওইভাবে কাস্টমাইজেশন করলে। তো ওইভাবে আর কি সিস্টেম করে দেওয়া যাবে। তো ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখাই দিচ্ছি। এটা যাবে হচ্ছে কুষ্টিয়া কুমারখালীতে, যাবে হচ্ছে আব্দুল সালাম ভাইয়ের জন্য।
তো প্রথমে ব্যাটারি কানেকশন করে রাখছি, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না। এই যে আমাদের ভোল্ট মিটার, এটা একটা সুইচ দেওয়া আছে ভোল্ট মিটারের জন্য। আর এটার যে কুলিং ফ্যানটা, এই যে এই সাইডে আমি কুলিং ফ্যানটা ব্যবহার করছি, এটা হচ্ছে আমাদের ইউপিএস এর যে পাওয়ারের সুইচটা আছে এই সুইচের সাথে দেখেন, এই যে কুলিং ফ্যানটা আমি সুইচ দিলাম, অন হলো, ইউপিএসটা অন হয়েছে। আউটপুটের লাইনটা দিতেছি, আউটপুটটা দেখাইতেছি। এই যে আমাদের লোড লাইট জ্বলছে, আমি এই যে ইনপুটটা দিয়ে দিলাম, যে কারেন্টের লাইনটাও ধরছে।
ইউপিএসটা আর কি লো চার্জ সিগন্যাল দিচ্ছে, ব্যাটারির তারটা বড় হওয়ার কারণে চার্জ মোটামুটি থাকা অবস্থায়ও আপনার দেখা গেছে যে লো চার্জ সিগন্যালটা দিতেছে, যার কারণে ব্যাটারির তার এক গজের বেশি ব্যবহার করা যায় না। এই জিনিসটা মাথায় রাখবেন। তো আমরা
তো আমি একটু চার্জিং এর যে অ্যাম্পিয়ারটা ওটা দেখাই দিই, কারণ এটা যেহেতু একটা inbuild চার্জিং সিস্টেম UPS.
তো সবসময় এই জিনিসটা মাথায় রাখবেন যে এক গজের উপরে আপনার কেউ ব্যাটারির তার যেটা আর কি এটা বড় চাবেন না।
আর
তো সেই ক্ষেত্রে আর কি আপনার আমরা চাইলেও দিতে পারি না। যখন ব্যবহার করবেন আপনার নিজেরা, তখন দেখা গেছে যে এম্পিয়ারটা লস হবে। এম্পিয়ার লসের কারণে আপনার চার্জিং মানে প্রপার ব্যাটারিতে চার্জ থাকা অবস্থায় দেখবেন যে লো চার্জ দেখাবে।
আরেকটা বিষয় যেটা, যে ইউপিএস গুলা অলওয়েজ সবসময় 1 অ্যাম্পিয়ারের নিচে চার্জ করে, এটা আপনারা জানেন, অনেকে জানেন বা অনেকে জানেন না। তো এই যে আমি একটা ডিসি ক্লাম্প মিটার ব্যবহার করছি, এই যে দেখেন একটা ডিসি ক্লাম্প মিটার ব্যবহার করছি। এই জায়গায় অবশ্যই ডিসি ক্লাম্প মিটার ব্যবহার করতে হবে, এসি ক্লাম্প মিটারে এটার চার্জিংটা ধরবে না, কারণ এটার ভিতরে 100% একটা ডিসি সার্কিট চার্জার ব্যবহার করা। এই যে 4 অ্যাম্পিয়ার চার্জ করতেছে, 4 অ্যাম্পিয়ার চার্জ অবশ্য আছে, এই কারণে 4 অ্যাম্পিয়ার চার্জ করতেছে। চার্জ যখন না থাকবে তখন 6 অ্যাম্পিয়ার বা 7 অ্যাম্পিয়ার চার্জ করবে। আর 6 অ্যাম্পিয়ার 7 অ্যাম্পিয়ার চার্জ করা মানে একটা 100 অ্যাম্পিয়ারের ব্যাটারির জন্য এনাফ। একটা 100 অ্যাম্পিয়ার পানি ব্যাটারিও চার্জ করতে পারবে 7 অ্যাম্পিয়ারে যখন চার্জ করতে থাকবে, 6 অ্যাম্পিয়ার 7 অ্যাম্পিয়ারে।
তো এটা একটা inbuild চার্জিং সহ ইউপিএস। তো তামার ট্রান্সফরমার এক পিস আছে স্টকে, তো কারো যদি প্রয়োজন হয় নক করবেন। তো এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি, এটা ওকে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।